নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো পকোড়া। এটা হচ্ছে আলুর পকোড়া। আলুর পকোড়াটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, কোনো ঝুট ঝামেলা নেই। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি আলুর পকোড়াটা আজকে বানাবো। আলু সবার ঘরেই থাকে, আর আমি যেই উপকরণগুলো এর মধ্যে দিয়েছি সেগুলোও সবার কিচেনে সবসময়ই থাকে। এই পকোড়াটা কিন্তু চা কফির সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। তাছাড়াও এটা ডাল গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। দেখুন কতটা মুচমুচে, একটু আওয়াজ করেও দেখিয়ে দিচ্ছি, এতটাই সুন্দর হয়েছে। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। আর এটা আপনারা বাড়িতে একবার বানিয়ে খান, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই আলুর পকোড়াটা খুব সহজ পদ্ধতিতে ঝটপটভাবে কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আলুর পকোড়া বানাতে গেলে প্রথমে আমাকে কিন্তু আলু নিয়ে নিতে হবে। খুব সিম্পলভাবে আমি পকোড়াটা বানাবো। দেখুন আলুগুলোকে আমি ধুয়ে নিয়েছি, আর এই আলুগুলোকে এখন আমি ছুলে নেব। আলুগুলোকে আমি দেখুন সুন্দর করে ছুলে নিয়েছি, এই দেখুন। এখন আমি আলুগুলোর মধ্যে দেখুন জল দিয়ে নিয়েছি, আর এখানে এরকম একটা গ্রেটার নিয়েছি। একটা ছোট ছোট ফুটো আছে আর একটা বড় ফুটো আছে। এই বড় ফুটোটা বা ছোট ফুটোটা যেইটা দিয়ে ইচ্ছা আপনারা কিন্তু আলুগুলোকে গ্রেট করে নিতে পারেন। ছোট ফুটো দিয়ে করলে একটু সরু সরু হবে, মোটা দিয়ে করলে পরে, বড় দিয়ে করলে একটু মোটা মোটা হবে। তাহলে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আমি দেখুন আপনাদের দেখাচ্ছি প্রথমে ছোটটা দিয়ে। আলুটা কিন্তু এইভাবে এইভাবে উপর নিচ করে গ্রেট করা যাবে না, যে কোনো একভাবে করতে হবে, শুধুই নিচে দিতে হবে, এইভাবে নিচে দিতে হবে। দেখুন গ্রেট আমি করে দিলাম। এতে হচ্ছে কি আলুগুলো ভীষণই কিন্তু ছোট ছোট সরু সরু হচ্ছে। এতে কিন্তু পকোড়াটা খুব একটা বেশি ভালো হবে না। তাহলে আমরা কি করব, এই মোটা দিকটা দিয়ে করব। মোটা দিকটা দিয়ে আমরা বড় বড় করে এভাবে লম্বা করে গ্রেট করে যাব। দেখুন এই যে সরু সরু হচ্ছে। এভাবে বড়টা দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নেব। এই যে সঙ্গে সঙ্গে জলের মধ্যেই আমাদের গ্রেট করতে হবে। জলের মধ্যে গ্রেট করলে হবে কি আলুগুলো কালো হবে না, খুব সুন্দর হবে। তো এইভাবে আমি সবগুলো আলুকেই কিন্তু গ্রেট করে নিচ্ছি।
আলুগুলোকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর দেখুন, জলের মধ্যে ভিজিয়ে রাখার জন্য একটুও কিন্তু কালো হয়নি। এই আলুগুলোকে আমি এখন দু তিনবার করে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে তুলে নেব। আলুগুলোকে খুব ভালো করে আমি দেখুন ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। আলুগুলোকে দেখুন আমি খুব ভালো করে চিপ করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু একদমই ঝরঝরে হয়েছে। এখন আমি আলুগুলোর মধ্যে দিয়ে দেব একটুখানি আদা কুচি। আদা কুচি দিলে খেতে ভীষণই ভালো লাগবে। আর দিয়ে দেব লঙ্কা কুচি। লঙ্কাটা আপনার ইচ্ছা মতো দেবেন, ঝাল পছন্দ করলে একটু বেশি দেবেন, আমি একটু কমই দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি। চিনি দিলে পকোড়াটা খেতে বেশ ভালো লাগে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো। দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব অল্প করে গোলমরিচ। এটা আমি বাড়িতেই গুঁড়ো করে রেখেছিলাম। বাড়িতে গুঁড়ো করলে গোলমরিচের ফ্লেভারটা খুবই সুন্দর হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে ময়দা, খুব বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আর আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও আমি বাড়িতে করে রেখেছিলাম। কোনো রকম বেসনের প্রয়োজন নেই, আবার ইচ্ছা করলে আপনারা দিতেই পারেন। বলেছিলাম খুব সাধারণভাবে করব আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই করব। এগুলো আমাদের বাড়িতে সবসময়ই থাকে। আপনার বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে তাতেও সমস্যা নেই। চালের গুঁড়ো না থেকে যদি কর্নফ্লাওয়ার বা বেসন থাকে সেটা দিয়েও কিন্তু হবে। কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন, চালের গুঁড়ো কোনো পকোড়াতে দিলে সেই পকোড়ার টেস্ট কিন্তু ভীষণই ভালো হয়। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। খুব ভালো করে আলুটাকে মেখে নিতে হবে। কচলে কচলে কিন্তু মাখার কোনোই প্রয়োজন নেই। আলতো করেই খুব ভালো করে আমি মেখে নেব। আর এই আলুগুলোর মধ্যে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। দেখবেন লবণ যেহেতু দিয়েছি এর মধ্যে, কিছুক্ষণ বাদে কিন্তু আলু থেকে জল ছাড়তে শুরু করবে। দেখুন দেখুন একটুও কিন্তু জলের প্রয়োজন হলো না। আমি ছাড়া ছাড়া করে কিন্তু এইভাবে মেখে নিয়েছি।
এখন আমি এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ওদিকে আলুটাকে আমি ঢেকে রাখলাম, আর এদিকে আমি উনানে চলে এসে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে বসিয়ে দিলাম। এদিকে ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন আলুগুলো কিন্তু আমার একদম ঠিকঠাক হয়ে গেছে। দেখুন একটু জল ছেড়ে একটু কাদা কাদা হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকমই জল ইউজ করিনি। তাহলে এখন আমি পকোড়াগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। দলা পাকিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। পকোড়াগুলো এইভাবে আমি অল্প করে তুলবো আর কিন্তু ছেড়ে দেব। দেখুন কিভাবে আমি ছাড়ছি। পকোড়াগুলো কি সুন্দর দেখুন হচ্ছে। এখন আমি পকোড়াগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে নেব। খুব কড়া করে ডিপ করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এই পকোড়াটা কিন্তু একদমই নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন এর মধ্যে আমি কিন্তু ব্যবহার করিনি। তার জন্য এটা যারা নিরামিষ খান তারাও কিন্তু খেতে পারেন। আর এই পকোড়াটা কিন্তু চা কফির সঙ্গে ভীষণই ভালো লাগবে, আর বাচ্চাদেরও কিন্তু এই পকোড়াটা দিলে খুব পছন্দ করবে। বাচ্চারা এটা যে কোনো চাটনি বা সসের সঙ্গে খেতে পারবে। দেখুন কি সুন্দর হয়েছে। পকোড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে। এর থেকে বেশি কড়া করলে কিন্তু পকোড়াগুলো পুড়ে যাবে আর তখন খেতে ভালো লাগবে না। দেখুন পকোড়া কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তাহলে আমি নামিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি আরও কিছু পকোড়া কিন্তু ছেড়ে দেব।
আমি কিন্তু এইভাবে সবগুলো পকোড়াই কিন্তু ভেজে তুলে নেব। এই পকোড়াগুলো কিন্তু হয়ে গেছে, আমি এগুলোকেও কিন্তু তুলে নিচ্ছি। সবগুলো পকোড়াই কিন্তু আমি তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার পকোড়া কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, পকোড়া কিন্তু এরকম হলেই বেশি ভালো লাগে। একদম মসৃণ হলে কিন্তু পকোড়া খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। খুব মুচমুচে আর খুব সুন্দর। দেখুন, আমি একটু আওয়াজ করেও কিন্তু দেখিয়ে দিলাম, অতটাই সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন পকোড়া আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বাচ্চারাও এটা খুব পছন্দ করে, চা কফির সঙ্গে খেতে ভালো লাগবে। তাছাড়া ডাল ভাত আর এই পকোড়াটা হলেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে দেরি না করে ঝটপট এভাবে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।